উত্তম অধম। জগতের সকল মানুষ সমান নয়। অনেক মানুষ আছে যারা তাদের নিজের ব্যক্তিগত সুখ স্বার্থ নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু সেটা জীবনের আদর্শ হতে পারে না। আবার অনেকে রয়েছে যারা অন্যের মঙ্গল কার্যে নিজেকে উৎসর্গ করে দেয়। বিচিত্র ধরনের মানুষ নিয়ে এই পৃথিবী। কেউ ভালো, কেউ মন্দ, কেউ উত্তম, কেউ বা অধম। কেউ পরোপকারে সুখ পায়, কেউ পরের কথা বিন্দুমাত্র ভাবে না। এই স্বার্থপর আত্মসুখ নিয়ে ব্যস্ত থাকা মানুষেরা অধম। এরা সমাজকে কলুষিত করে। সমাজে থাকা উত্তম সৎ মানুষেরা জগতের মানব কল্যাণ ব্রতে আত্মনিবেদিত হয়। জীবনের সর্বত্র মনুষ্যত্বের ধ্বজা তুলে সামনে এগিয়ে চলে। এই সব ভালো মানুষ থাকার জন্য সমাজের চাকা স্তব্ধ হয়নি। তবে অধম, অনগ্রসর, স্বার্থপর মানুষের ঠিক বিপরীতে উত্তম সৎ মানুষেরা থাকে বলে পৃথিবী তার সমস্ত কলুষ।